বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন বুধপাশাস্থ মুড়াবাজারে দীর্ঘদিনের কষ্ট করে মানুষ যাতায়াত করতেছে। বাজারে বিভিন্ন জায়গায় গর্ত এবং পানির কারণে আসলে মানুষ অনেক কষ্টভোগের মাধ্যমে আসলে এই বাজার দিয়ে অতিবাহিত করে। এই বাজার অতিক্রম করে সুদূর মুরইছড়া পর্যন্ত মানুষ যাতায়াত করে, অনেক মানুষের যাতায়াত। কিন্তু আসলে দীর্ঘদিন এই বাজারটা ছিল অবহেলিত, কোনো ধরনের কোনো অনুদান আসে নাই, যার কারণে আসলে কাজগুলো ব্যাহত ছিল। আমাদের বুধপাশা মুড়ার বাজারের এই একটা, দুইটা, প্রায় তিন থেকে চারটা গাত, কিন্তু আসলে কোনো সরকারিভাবে কোনো উদ্যোগ আসে নাই, যার কারণে আসলে এটা ঠিক হয় নাই। এমনকি আমরা ইউনিয়নে বারবার আবেদন করার পরে আসলে ইউনিয়ন থেকে কোনো সাড়া পাইনি, কোনো সাড়া পাইনি, যার কারণে আসলে দীর্ঘদিন ধরে অবহেলিত ছিল। অবশেষে এলাকাবাসী এবং বুধপাশা মুড়ার বাজারের ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে আজকে প্রথম আপনারা দেখতে পাচ্ছেন এক ট্রাক বালু এসেছে এবং আরও অনেক জিনিস আসা বাকি। বালু আরও আসবে এবং কিছু ইটও আসবে। শুধু এলাকাবাসী এবং এই বাজার কমিটির উদ্যোগে আসলে এই কাজগুলো সম্পন্ন হতে যাচ্ছে। আর আপনারা দোয়া করবেন এবং দেখবেন আসলে এই কাজের অগ্রগতি। আমরা ইতিমধ্যেই বেশ কিছু কর্মসূচি হাতে নিয়েছি, যেমন ধরেন এই বাজারের গর্তগুলা ভরাট এবং এই বাজারে পানি নিষ্কাশন ব্যবস্থা এবং এই বাজারে বেশ কিছু ধরেন পরিষ্কার পরিচ্ছন্নতা দরকার। এটা সময়ের দাবি, যেহেতু সারা বাংলাদেশ পরিবর্তনের ছোঁয়া এসেছে। এই ধারাবাহিকতায় মুড়াবাজার পিছিয়ে থাকবে না ইনশাআল্লাহ। আপনারা অন্যরকম একটি মুড়াবাজার দেখতে পারবেন। এ পর্যায়ে সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য আমি অনুরোধ করছি এই বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্মানিত সেক্রেটারি সাহেব জনাব সানু চাচাকে কিছু কথা।
সম্মানিত এলাকার মাই মুরব্বিয়ান ও দেশর প্রবাসর সকল ভাই ভাইয়াইন, আসসালামু আলাইকুম। আমরা এলাকার মানুষ সবাই একত্রিত হইয়া ব্যবসায়ী এবং ব্যবসায়ী ছাড়াও এলাকার বিশিষ্ট সবাই মিলিয়ে আমরা এই বাজারের একটা উদ্যোগ নিছি। এই বাজারের রাস্তার কাম অনেক অনেক গর্ত হল, মানুষ চলাচল করার মতো ইও নাই, কিন্তু আমরা গত দিন বসিয়া আমরা এখানে এলাকার সবে চায় চান্দা করাইয়া আমরা কোনো সরকারি কোনো ইয়ে নাই, সরকারি কোনো অনুদান ছাড়াও আমরা এলাকার মানুষের সাহায্যে আমরা এই কাজটা আমরা সবে মিলিয়া করিয়ার। ইখানো বাজার ব্যবসায়ী, বাজার কমিটি মিলিয়া, আরও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ মিলিয়া আমরা এই কাজটা করিয়ার। আপনারা সবে দোয়া করবা, ইনশাল্লাহ আমরা এই কাজটা যেন পুরা করতাম পারি। আর যত যত বাজার অকল আছে, ওই রকম যদি গর্ত অকল ভরি লওয়া যায়, তো সবর যাতায়াত চলাচল সুন্দর অইব, সুন্দর চলতাম পারমু। আমি এই আশা ব্যক্ত করি আমি আমার কথা এখানে শেষ দিলাম। আসসালামু আলাইকুম।
কাজের অগ্রগতি সম্পর্কে আপনারা জানতে পারবেন। আজকে সবেমাত্র শুরু হলো, আস্তে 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 কাজের অগ্রগতি সম্পর্কে আপনাদেরকে জানানো হবে, এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আজকের মধ্যে এখানেই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।